কে বলে ফসল ফলাতে না জানলে মাটি আগুন হয়ে যায়? খুব কঠিন বাপু, খুব কঠিন।
Hello my dear YouTube family, good morning. This is Paltan from North Bengal Alipurduar. Welcome to my YouTube channel. তো আমি আজকের ভিডিওতে দেখাবো এই প্রচণ্ড রোদে কীভাবে সুপারির চারা রক্ষা করা যায়। দেখতেই পাচ্ছ এবছর কিন্তু বৃষ্টি অনেক কম, যার জন্য সুপারি গাছের অবস্থা খুব খারাপ হয়ে যাচ্ছে। অন্য বছর এমন সময় আমাদের বাড়ির আশেপাশের ডোবাগুলিতে জলে ভর্তি থাকতো, এবছর এক ফুটও জল নেই।
তোমরা হয়তো আগের ভিডিওতে দেখেছো এই সুপারি চারাগুলি গতকাল লাগানো হয়েছে, মাত্র একদিন আগে। পরদিন সকালবেলা এসে দেখি মাটি শুকিয়ে একেবারে পাঁপড় ভাজা হয়ে গেছে। তো ভাবলাম এই রোদ থেকে সুপারি চারাগুলি কিভাবে বাঁচানো যায়। যেহেতু এগুলো বেশ বড় চারা, তার মধ্যে একটুকু বৃষ্টি নেই, প্রচণ্ড রোদ থেকে বাঁচানোর জন্য এই গাছগুলিকে মালচিং শেড দিয়ে মুড়িয়ে দিচ্ছি। আর তা না হলে এবছর যে রোদ, সুপারির চারাগুলি মরে যাওয়ার সম্ভাবনা অনেকটাই বেশি। So my dear gardening lovers, তোমাদের কাছে এই আইডিয়াটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। বাহ, খুবই সহজে হয়ে গেল, শুধু একটু সময় দিতে হয়। আর একইভাবে আমি সাইজ মতো কাপড় কেটে বাকি গাছগুলোকে এভাবেই মুড়িয়ে দিচ্ছি এক এক করে। তো তোমরাও এটা বাড়িতে ট্রাই করতে পারো, I hope কি ভালো হবে। এমন কোনো কথা নেই যে এই মালচিং শেড দিয়ে করতে হবে, তোমরা সুতির অন্য কোনো কাপড় বা বস্তা দিয়েও এটা করতে পারো। তো চলো এবার বলছি, যারা এই শুকনো ওয়েদারে সুপারি বাগান করতে পারছো না তারা কিভাবে সুপারি বাগান করবে। দেখো এবার বৃষ্টি এমনিতেই কম, কবে বৃষ্টি হবে না হবে এর জন্য বসে থেকে লাভ নেই। তো এবছর যারা সুপারি গার্ডেনিং করতে চাও, আগে থেকেই মাটিটাকে ভালোভাবে ভিজিয়ে নাও। এর ঠিক দুদিন পরে মাটিটা একটু ড্রাই হলে আবার শুকনো গোবর দিয়ে এক এক করে সুপারি চারাগুলো লাগাও, আমি বলবো বেশ ভালো হবে। আর যদি সুপারির চারা লাগানোর পরে জল দাও, এটা কিন্তু ঠিক হবে না, কারণ এই রোদের মধ্যে হঠাৎ করে জল পেলে মাটির মধ্যে অনেক রকম জৈব ক্রিয়া বিক্রিয়া ঘটবে, আর যেটা গাছের জন্য ঠিক হবে না। তো এটাই সবচেয়ে বেস্ট হবে, আগে জমিটা ভালো করে ভেজাও, এরপরে চারা গাছ লাগাও। এটা আমার নিজের এক্সপিরিয়েন্স থেকে বলছি, তোমাদের যদি ঠিক মনে হয় ট্রাই করতে পারো। আর এখন দেখতে পাচ্ছ সুপারি গাছের গুঁড়িতে পেপার দিয়ে ঢেকে রেখেছি, কারণ দুপুরবেলা এসে যখন মাটিটা ছুঁয়ে দেখলাম, দেখছি পাঁপড় ভাজার মতো হয়ে গেছে। তারপর আমি পেপার দিয়ে এভাবে ঢেকে দিয়েছি।